আরে মৌটুসি, আরে একা একা কি খাচ্ছ?
litti chokha.
আরে litti chokha একা একা খাচ্ছ আমাকে না দিয়ে?
ও তুমি ভালোবাসো নাকি?
আরে লিট্টি তুমি তো জানোই যে আমার কতটা পছন্দের ডিশ একটা।
তোমার তো সব খাবারই ভালো লাগে, তো এসো এসো নাও খাও, কি দারুণ বানিয়েছে।
আরে এক মিনিট, এই দোকানটা আজকে নতুন মনে হচ্ছে, এখনো অব্দি তো রিবন কাটা হয়নি দেখছি, আর তুমি লিট্টি খেতে শুরু করে দিলে।
এ বাবা, এই একটা এমন খাবার না, এটা দেখে আমার আর কন্ট্রোলই হয় না সত্যি। এখনো রিবন কাটিংও হয়নি, আর দেখো আমি কেমন খেতে শুরু করে দিয়েছি, সবাই গেস্টরাও অলরেডি এসে বসে আছে। কি অবস্থা! কিন্তু এত সুন্দর খেতে না, তুমিও যদি একটু মুখে দাও তাহলে তুমিও বলবে যে থাক থাক রিবন কাটিং আর করতে হয় না, আগে তো খেয়ে নি।
আচ্ছা আচ্ছা, তুমি যখন খাচ্ছ তখন আমাকে বলো যে এখানে কি কি লিট্টি পাওয়া যায় আর কেমন দাম, এটা তো নিশ্চয়ই আছে কিছু একটা।
একদম একদম, সবাই ধীরে ধীরে জয়েন করতে থাকুন। আমি একা খাচ্ছি, জানি আমি খাচ্ছি, আপনাদের ভেতরে খেতে মানে দেখে দেখে মনে হচ্ছে যে আমি কখন খাবো, আমি কখন খাবো।
আর দেখেই তো হেভি লোভনীয় লাগছে এটা।
এটা ঘি দিয়ে করা লিট্টি, ওই দেখো একদম ঘি রাখা আছে, তার মধ্যে লিট্টি দেখো তৈরি হচ্ছে।
বাহ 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 বাহ, এ তো পুরো ঘিয়ে ভাসছে মনে হচ্ছে লিট্টিগুলো,
ওখান থেকেই তো তুলে আমাকে দিয়েছে এখানে।
পুরো দেশি ঘি মনে হচ্ছে। আর সাথে কি আছে? লঙ্কা আছে এখানে, পেঁয়াজ আছে, আর কি কি আছে এখানে?
ওই দেখো মশলা আছে, আলুর তরকারি আছে, কি সুন্দর আলু মাখার মতন চাটনি, ওই যে মিক্সড করে দিয়েছে, যে কি ভালো লাগছে খেতে।
আরে আরে এটা, আরে তোমার মুখ দেখে মনে হচ্ছে হেভি টেস্টি হবে। আরে ঠিক আছে, চলো চলো, এবার ডাইরেক্ট লোকেশনটা বলো তো এবার, যাতে আমাদের ভিউয়ার্সরা সবাই আসতে পারে।
একদম, আমি জানি আমাদের দর্শক বন্ধুরা যারা এই মুহূর্তে দেখছেন লাইভটা, তারা ভাবছেন এই বাবা একা একাই দিদি খেয়ে নিচ্ছেন, আমাদের লোকেশন বলছে না। না না বলবো, আমি যখন এসেছি তখন কি লোকেশন না বলি? আর একদম রিজনেবল প্রাইস, একদমই রিজনেবল প্রাইস রয়েছে। লোকেশন এই যে Junction Mall, একদম দেখতেই পাচ্ছেন, জাংশন মলে ঢুকতেই একদম ডান হাতে।
চলো একটু বাইরে বেরিয়ে দেখাই।
হ্যাঁ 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 একদম চলে এসো, এসো এদিক থেকে। রিবনটা কাটিং করতে হবে তাই না, আমি তো খেয়েই নিলাম আগে। যাই হোক, এই হচ্ছে Junction Mall, ঠিক আছে। জাংশন মলের এই জায়গাটাতে একদম জাংশন মলের দিকে মুখ করে যদি দাঁড়ান তাহলে ডান হাতে আপনারা কি পাচ্ছেন, এখানে কার, বাইক এগুলো সব এখানে দেখুন পার্কিং করার জায়গা রয়েছে। এই পাশটাতে দেখুন চায়ের স্যুপটা আছে, ওই যে দেখা যাচ্ছে, ঠিক একদম তার থেকে দুটো চারটে স্টল বাদ দিয়েই এই জায়গাতেই হচ্ছে litti chokha, ঠিক আছে। দোকানের এখনো কিন্তু নামটা লাগানো হয়নি, আজই ওপেনিং হয়েছে, তো নামটা এক দুদিনের মধ্যে এখানে বোর্ডটা লাগানো হয়ে যাবে। তো এটা একদম হচ্ছে litti chokha the unit of a market বলে এটা থাকবে এখানে বোর্ডটা মেনলি।
এর মধ্যে কিন্তু অনেক মানুষ তোমায় দেখছে আর তুমি একা একাই খাচ্ছ, আর ঠিক এটা ডিনার করার সময়।
তাই তো 9:30 বাজছে তো, সবাই বাড়িতে কি খাচ্ছেন বলুন? আমি তো খাচ্ছি litti chokha, এত ভালো লাগে খেতে litti chokha, আমার ভীষণ পছন্দের জানো। আর তুমি কি জানো রোবো যে এটার দাম কত?
কত কত? হ্যাঁ, দামটা তো আমাকে অবশ্যই জানতে হবে,
দাম বললে তো তুমি চমকে যাবে।
আমি ঠেলিয়ে আসবো।
ডেলি আসার মতোই। এই যে ঘি দিয়ে সুন্দর দুটো লিট্টি এইভাবে সার্ভ করে আপনাকে দিচ্ছে, দাম নিচ্ছে মাত্র 60 টাকা। আর যারা একটু হেলথ কনসিয়াস আছেন, একটু ঘিটি অ্যাভয়েড করেন, কোনো চিন্তা নেই, তাদের জন্য থাকবে দামটা আরো কমে যাবে 40 টাকা। আর একটা প্লেটে দুটো করে লিট্টি দেওয়া হবে
চলো এবারে রিবনটা কাটিং করে দিই।
একদম। আর এখন আপাতত এখানে শুধু লিট্টিই পাবেন, 1-2 সপ্তাহ পর থেকে এই জায়গায় আপনারা চাও পেয়ে যাবেন, আরো নানা ধরনের ফুড আইটেমসও থাকবে। তো আপাতত যারা লিট্টি, ভালো লিট্টি কম দামে খেতে চান, আপনাদেরকে কিন্তু এখানে আসতেই হবে। তো চলো এবার রিবন কাটিংটা আমরা করে ফেলি।
চলো
সবাই একটু জয়েন করতে থাকুন, কে কোথা থেকে দেখছেন জানাবেন।
চলে এসো।
ওইদিকে রিবন কাটা হবে ঠিকই, আমি কিন্তু এদিকে লিট্টি খেয়ে যাচ্ছি। এত ভালো খেতে হয়েছে, ভালো লিট্টি সেভাবে না পাওয়াই যায় না। আর এখানে দেখুন আমি টুকটুক খেয়েই যাচ্ছি, সত্যি ভীষণ সুন্দর খেতে, খুব সুন্দর লিট্টি বানানো হচ্ছে। Thank you. কত মানুষ জয়েন, আরে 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 100-এর ওপরে মানুষ এই মুহূর্তে জয়েন করেছে আর আমার লিট্টি খাওয়া দেখছে। আপনারা কি খাচ্ছেন বলুন? লিট্টিটা পুরো ইয়াম্মি।
वीडियो, उसका भी वीडियो ले लीजिएगा आप लोग।
আরে আরে আরে, little guest, most little guest. আরে বাস, হ্যালো।
সব থোড়া ক্ল্যাপিং করো।
সবাই একটু হাততালি দেবেন। আর আপনারা যারা দর্শক বন্ধুরা দেখছেন একটু হাততালি দিন, কারণ আমাদের সব থেকে লিটল গেস্ট। ও মানে এত লিটল গেস্ট মনে হয় কোথাও আমরা দেখিনি। ওরে বাবা রে, আরে বাস, ও শুভ হাতে কি সুন্দর করে একদম লক্ষ্মী, তো একদম লক্ষ্মীর হাতে কি সুন্দর হয়েছে কাটিং, রিবন কাটিং। ও ওদিকেই তাকিয়ে আছে। তুমি তো কিছু খেতে পারবে না, কিন্তু কিছু করার নেই, আমরা কিন্তু খাবো। তুমি বড় হলে নিশ্চয়ই খেও। হ্যালো, एज कितना है इसका?
2 plus, 2 month plus.
2 months plus, একদমই ছোট। तो अभी मैम यहाँ पे तो सिर्फ लिट्टी मिल रहा है, हाँ, बाद में क्या क्या रखने का प्लानिंग है?
हाँ, बाद में भी आफ्टर 1 वीक चाय स्टार्ट हो जाएगा।
अच्छा,
उसके बाद फिर आपका जलेबी, राबड़ी, ये सब सारा चीज़ स्टार्ट हो जाएगा यहाँ पे।
ओ हो, जलेबी राबड़ी,
बिल्कुल सेम टू सेम। अब durgapur वाले को बासरा नहीं जाना पड़ेगा, सिर्फ स्पेशली लिट्टी खाने के लिए।
लिट्टी खाने के लिए। सच में সত্যি লিট্টি আমাদের দুর্গাপুরে সেরকম ভাবে ভালো পাওয়াই যায় না, আর এটা আপনাকে একদম অথেন্টিক লিট্টির টেস্টটা দেবে। এতটা ভালো খেতে হয়েছে আমি কি বলবো, সিরিয়াসলি। বেশ একটু ঝাল ঝাল ভাবটা লাগছে, ওটার জন্য আরো বেশি ভালো লাগছে খেতে। দারুণ, অসাধারণ টেস্ট হয়েছে, মাস্ট ভিজিট, সবাই অবশ্যই আসুন। আচ্ছা, অনেকে নিশ্চয়ই কমেন্ট করছে, তো একটুখানি কমেন্টগুলো আমাকে একটু পড়তে হবে, দাও ফোনটা। দারুণ। আমি জানি রোবো দিক থেকে ভাবছে ইস একা একাই গুপ গুপ করে খাচ্ছে, আর আমরা কি খাবো না? চল, লিট্টি এখানে একদম বানানো হচ্ছে, আর আমি বাকি লিট্টিটা একটু পরে খাচ্ছি, না হলে আমি আপনাদের কারোর কমেন্ট করতে পারছি না। আমি জানি আপনারা অনেক অনেক আমাকে কমেন্ট করছেন, তো চলুন আমি একটু একটু করে কমেন্টগুলো পড়বো। Thank you যারা জয়েন করছেন, লাইভটা কিন্তু মাস্ট শেয়ার। যারা লিট্টি ভালোবাসেন লাইভটা শেয়ার করবেন বন্ধু বান্ধবকে নিয়ে অবশ্যই চলে আসুন। জাংশন বা সিটি সেন্টারের দিকে আসলে কিন্তু একবারই লিট্টি চোখাটা খেতেই হবে। একদম জাংশনের পাশে রয়েছে। ওয়াও, কি দারুণ লাগছে গো। দারুণ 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 খেতে। কোথায় গো? একদম জাংশনের পাশে, একদম জাংশনের পাশে। গরম গরম লিট্টি এখানে রেডি হচ্ছে, দারুণ, ভীষণ সুন্দর টেস্ট। আর এই যে একদম ঘিয়ের মধ্যে চোবানো আছে, এরকম ভাবে যদি আপনারা নিতে চান ঘিয়ের মধ্যে থেকে, তাহলে এরকম দুটো পিস আপনাদেরকে দেওয়া হচ্ছে। এই যে লঙ্কাটা ফ্রাই করা রাখা আছে, এই জায়গায় পেঁয়াজ রয়েছে, দু রকমের চাটনি, গ্রিন চাটনি, টমেটো চাটনি, তার সাথে এই যে পুরো আলুর এই মশলা দিয়ে, মানে যেরকম অথেন্টিক লিট্টি হয় সেইভাবে আপনাদেরকে দেওয়া হবে। একটা প্লেটে দুটো পিস থাকছে। ঘিয়ের সাথে যদি আপনারা নেন তাহলে 60 টাকা প্লেট, আর যদি উইদাউট ঘি নেন তাহলে 40 টাকা প্লেট। এক প্লেটে দুটো করে লিট্টি থাকছে। লোকেশন ভীষণ সহজ, মানে লোকেশন নিয়ে আর কিছু বলার নেই, একদম পিক লোকেশনে রয়েছে, আপনারা সবাই এখানে আসতে পারেন। পার্কিং তো দেখতেই পাচ্ছেন, পার্কিং এর জন্য কোনো চিন্তা নেই না, পার্কিং স্পেস, ফোর হুইলার নিয়ে আসুন, টু হুইলার নিয়ে আসুন, আরামসে পার্কিং করবেন। এদিকে এসো একটু, একদম একদম thank you. এত রাতে এত মানুষ আমাদের সাথে জয়েন করছে, আমি কিন্তু চাইছি লাইভটা একটু প্লিজ সবাই শেয়ার করবেন। শেয়ার না করলে মানুষ জানবে কি আমরা নতুন নতুন কন্টেন্ট আপনাদেরকে দেবো, বাট শেয়ার তো বানতা হি হ্যায়। তো একদম এই জায়গাটাতে দেখুন, এটা হচ্ছে জাংশনের সাইডটা, মানে জাংশনের দিকে মুখ করে আপনারা সিঁড়িটার কাছে দাঁড়ালেন, ডান হাতটা আপনাদের পড়ছে, ওইটা দিয়ে গলি থাকে একটা, আপনারা ঢুকে গেলেন ওই দিক থেকে, দেখবেন সামনে সে পাওভাজি এগুলো থাকে, ওটাকে ক্রস করে জাস্ট বেরিয়ে এলেন। এই দিকটাতেই চাইপে স্যুপটা আছে, একদম জানেন ঠিক সেটাকে, হ্যাঁ ফেমাস চাইপে স্যুপটা, সবাই চেনে চাইপে স্যুপটা, ঠিক ওটাকে ক্রস করে এই 5-6টা দোকান পেরিয়ে আপনাদেরকে এখানে আসতে হবে। এক সপ্তাহ পর থেকে এখানে চা তো থাকছেই, তার সাথে সাথে জলেবি রাবড়ি থাকছে, মানে ভাবতে পারছেন জিলাপির সাথে রাবড়ি দিয়ে, মানে এগুলো না সে বিয়ে বাড়িতে খাওয়া যায়, এগুলো এখানে আমরা সব সময় সব সময় খেতে পারবো। আর লিট্টিটা জাস্ট ওয়াও, মানে যারা এখানে এসে লিট্টি খাবেন আমাকে সবাই একবার করে নাম করবেন যে ও দিদি কি খোঁজ দিয়েছো তুমি। দুর্গাপুরে ভালো লিট্টি সেইভাবে হয়তো পাওয়া যায় না, ঠিক আছে, কিন্তু হয়তো অনেক জায়গাতে পাওয়া যেতে পারে, কিন্তু আমি তো ভাই এইরকম টেস্টের লিট্টি খাই। লিট্টিটা ভীষণ সুন্দর খেতে হয়েছে, একদম সেই অথেন্টিক লিট্টি যেটা হয় না, পুরো সেই লিট্টিটা, আর একদম ঘিতে পুরো চপচপ, দেখতেই তো পেলেন, দেশি ঘি থেকে পুরো তুলে তুলে দিচ্ছে, জাস্ট ফাটাফাটি। অপর্ণা শীষ সরকার কেমন আছো? খুব ভালো আছি। দীপক সাহ কেমন আছেন বলুন, শরীর কেমন আছে আপনার? গুড ইভিনিং দিদি, তুমি কেমন আছো? আমি খুব ভালো আছি। আমি লিট্টি খেতে ভালোবাসি। দেবেশ মুখার্জি, এবারে কিন্তু আসতে হবে এখানে প্লিজ, একদম মাস্ট ভিজিট। বলো বলো বলো। নিশ্চয় নিশ্চয়।
তোমার ভিডিও আমি খুব দেখি, আমার খুব ভালো লাগে।
একসঙ্গে একদম। কি নাম তোমার?
আমার নাম মামুন।
আর তোমার নাম কি?
উর্মিলা সিংহ। আপনার দেখি।
আচ্ছা, thank you so much, ভালো লাগে?
আপনার ভিডিও আমরা দেখি।
Thank you, thank you. এবারে কিন্তু লিট্টি খেতে আসতে হবে এখানে।
ঠিক আছে।
ওকে চলো, টাটা। ভালো লাগলো, ভীষণ সুন্দর লিট্টি। দেবেশ মুখার্জি বললেন আমার লিট্টি খুব পছন্দ। তাহলে লিট্টি যদি পছন্দ হয়, অথেন্টিক ভেরি টেস্টি লিট্টি যদি খেতে, আমি ট্রাস্ট মি লিট্টিটা রোবো এখনো পর্যন্ত খাইনি, তাই ও খেলেও নিজেই বলবে যে এত ভালো কি করে লিট্টিটা। অপূর্ব অপূর্ব স্বাদের লিট্টি খেলাম আমি। জাস্ট জাংশনের দিকে দাঁড়াবেন, জাংশনের পাশে যেখানে চাইপে স্যুপটা আছে, ভেরি ফেমাস চাইপে স্যুপটা, সবাই জানে এখানে, সবাই আসে এখানটাতে। ওই তারই দেখুন এই যে স্টলগুলো করেছে পরপর, ওই যে ওইটা দেখা যাচ্ছে লাইটটা, ওটা চাইপে স্যুপটা। ঠিক ওর পাশ থেকে এরকম ভাবে কয়েকটা দোকানের পরে এখানে লাইটিং করাই আছে। ব্যানারটা লাগানো হয়নি, এখানে ব্যানারটা লাগানো হবে লিট্টি চোখার, তো ওই ব্যানারটা এখনো পর্যন্ত রেডি হয়ে আসেনি, তাই এখন শুধুই লিট্টি চোখাই আপনারা পাবেন দু রকমের, without ghee, with ghee. With ghee দু পিস লিট্টি দিয়ে আপনাদের মশলা সবকিছু দিয়ে যেটা দিচ্ছে প্লেট সাজিয়ে, সেটা 60 টাকা। উইদাউট ঘিতে যদি পান দুটো লিট্টিই থাকবে, সেটা হয়ে যাচ্ছে 40 টাকা। জাস্ট আপনাদেরকে এখানে আসতে হবে। পার্কিং নিয়ে তো কোনো চিন্তা নেই, কারণ এখানটাতে এনাফ পার্কিং স্পেস থাকে, প্রচুর পার্কিং এর জায়গা রয়েছে। জাস্ট এনাফ আপনারা পার্কিং করতে পারবেন। এই তো আমি এই মাত্র লোকেশন বলে দিলাম, লোকেশন হ্যাঁ একদম এই তো লোকেশন, বা খুব ভালো মতো আমি লোকেশন বলেছি। বলো।
हाय गाइस, ये एक्चुअली हमारे ही शॉप है और आप यहाँ पे रेगुलरली आ सकते हैं। यहाँ का अभी न्यू स्टार्ट हुआ है, बट यहाँ का जो food है, आप फर्स्ट टाइम अगर आप खा रहे हो तो आपको ट्राई करना चाहिए। You have to must try it.
একদমই তাই, সত্যি কথাই ঠিকই বলেছো। ও একবার শুধু খেয়ে দেখবেন লিট্টিটা, আপনারা প্রেমে পড়ে যাবেন।
आप फिर रोज़ आएंगे, अगर आपको एक
হ্যাঁ
एक बार बस ट्राई कर लीजिए, बहुत अच्छा है, बहुत टेस्टी है।
बार अच्छा लगा तो आप रोज़ आएंगे।
ये हम लोग का ही दुकान है, एक बार बस आइए, ट्राई कीजिए, बहुत टेस्टी है, बहुत अमेजिंग।
हाँ,
ওয়াও, কি ভালো লাগছে। ওরা এসে সামনে থেকে বলছে যে আমরা বলবো আমাদের দোকান, ওরা এত ছোট ছোট কিন্তু কি সুন্দর করে বলছে। তো এবারে কিন্তু সবাইকে আসতে হবে, ঠিক আছে, কারণ সত্যি ভালো জিনিস খেতে হলে আমাদেরকে কিন্তু আসতেই হবে এখানে। এত ভালো লিট্টি চোখা আপনারা একবার খেলে ডেলি বলবেন যে এই জাংশনের এদিকে আসলেই আমরা একবার করে ঢুকবো। বন্ধু বান্ধব সবাইকে শেয়ার করে দিন লাইভটা, যে যেখান থেকে দেখছে সবাইকে লাইভটা প্লিজ শেয়ার করে দেবেন। কারণ একটাই যে আপনারা যত বেশি শেয়ার করবেন তত বেশি সংখ্যক মানুষ জানতে পারবে। আপনাদেরই কোনো বন্ধু বান্ধব পরিবার পরিজন হয়তো লিট্টি খেতে খুব ভালোবাসেন, তারা একদম অথেন্টিক লিট্টি কিন্তু পেয়ে যাচ্ছেন এখান থেকেই। তো আর অন্য কোথাও যেতে হবে না, এবারে লিট্টি খেতে এখানেই আসতে হবে। প্রাইস তো ভীষণই রিজনেবল থাকছে, এবার আমরা এনি টাইম খেতে পারি, চাইলে কেউ ডেলিও খেতে পারেন, ঘি নিয়ে খেতে পারেন। যদি যারা হেলথ কনসিয়াস আছেন, ঘি অ্যাভয়েড করতে চান, তাদেরকে আমি বলবো ঘি ছাড়াটা খেয়ে নিন, সেটাও আরও ভালো লাগবে খেতে। বাট ঘি দেওয়াটার একটু টেস্টটা বেশি হয়, দেশি ঘিয়ের মধ্যে রাখা থাকে তো ওটা একটু বেশি টেস্টি হয়। Thank you সবাইকে, খুব ভালো লাগলো।
thank you.
টেস্ট কিন্তু ভীষণ সুন্দর, জাংশনের একদম পাশে রয়েছে। আমি বলবো মাস্ট কাম, যারা আসবেন না একটা ভালো খাবার মিস করবেন, এটুকু বলতে পারি।
বলছে নূতন দাস বলছে বাপরে ধন্যবাদ, এটাই আমাদের কমতি ছিল সিটি সেন্টারে, অনেক ইচ্ছে থাকা সত্ত্বেও আমি বেনাচিতি ছাড়া কোথাওই পেতাম না, লিট্টি is love. তাহলে এবারে আসতে হবে তো এখানে জংশনের ঠিক পাশে চাইপে সুটটার থেকে এই যে বেশ 7-8টা দোকানের পরে এই যে স্টলগুলো নতুন রেডি হয়েছে না, একদম ঠিক পাশে। এখন litti chokha খান, এক সপ্তাহ পর থেকে এখানে চার সাথে থাকছে হচ্ছে জলেবি আর রাবড়ি, যেটাও আপনাদের ইন্ট্রোডিউস এখানে হয়ে যাবে, মানে আর দূরে কোথাও যেতে হবে না। লিট্টিটা ভীষণ সুন্দর।
ফার্স্ট টাইম ট্রাই করলে ফ্রি তো?
আরে বাবা, এক তো 40 আর 60 টাকা, ওইটা আর কি তোমার ফ্রি দেবে বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিহারওয়ালা লিট্টি একদম অথেন্টিক টেস্ট, কারণ ম্যাডাম যিনি তিনি তো নন বেঙ্গলি, দেখলেনই তো কথাই বলছেন, এনারাও বলছে তাই, মানে একদম যে লিট্টি হয় না, আমি এইরকম স্বাদের লিট্টি অনেক আগে একবার খেয়েছিলাম আমার মনে পড়ে, বাট এই লিট্টি অনেক জায়গায় খাই, একটা একটা অথেন্টিক ভাব থাকে না লিট্টির মধ্যে, একটা টেস্ট হয় দেখবেন তার, সেটা পুরো এখানে পাওয়া যাচ্ছে। যেমন মশলাটা তেমনি চাটনির টেস্ট, জাস্ট সেই লেভেলের লাগছে খেতে। ইন্টারন্যাশনাল litti chokha, সত্যি তাই, litti chokha আমার ফেভারিট। এবারে আসতে হবে রাহুল, জাস্ট আসো, মাস্ট কাম। মানে রোবো এখনো খায়নি, তাই রোবো এবারে তুমি একটুখানি টেস্ট করো, ঠিক আছে? তোমারও একটু রিভিউটা দিয়ে দাও, তোমাকে সবাই দেখতে খুব পছন্দ করে, ঠিক আছে?
না না, অত বড় টানা না।
ও বলছে না না আমি আজকে আর খাবো না, খাবো না বলতে কি ওকে না নিয়ে আমি খাওয়া শুরু করে দিয়েছি না, ওই জন্য মনে হয় একটুখানি রেগে গেছে আবারও বলে। লিট্টি ভালোবাসে, আর ওকে আমি লিট্টিটা এখনো পর্যন্ত দিইনি, বাট লিট্টিটা ভীষণ সুন্দর, দারুণ টেস্ট। হ্যাঁ একদম একদম ভীষণ সুন্দর টেস্ট, যারা আসবেন তারাই বলবেন। আমি যেখানকার আপনাদেরকে বলি, খারাপ তো কিছু বলি না, সব জায়গায় যেগুলো ভালো থাকে আমি শুধু ভালোগুলোই দেখাই, দেখানোর তো অনেক জায়গায় অনেক কিছুই থাকে, বাট আমরা খুঁজে খুঁজে ভালো জিনিসগুলো নিয়ে আসি। আজকে কিন্তু ওপেনিং হলো, তো এবারে কিন্তু ডেলি আসতে হবে। এখন এসে শুধু লিট্টি চোখাটা খেয়ে যান, মস্তওয়ালা litti chokha রয়েছে। আর যদি এরপরে রাবড়ি জলেবি, আমার মনে হয় এটাও রোবোর ফেভারিট নাকি রোবো? ও আবার বিয়ে বাড়িগুলোতে যেখানে রাবড়ি জলেবি হয় আগেই দৌড়ায় ওইখানে স্টার্টারে, ওখানে গিয়ে করে ওখানে রাবড়ি আর জলেবি নিয়ে গুপ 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 করে খেতে থাকে।
এবার জিলেবি খাওয়ার পর রাবড়ি ফেলাতে আমি রাবড়িটাও খেয়েছি।
হ্যাঁ হ্যাঁ, ও সব মানে চেটে পুটে মানে পারে না মনে হয় পাতাটাকে চাটে জিভ দিয়ে, ওইটুকুই ওর বাকি থাকে, পুরো চেঁচে বুঝে খেয়ে নেবে একদম। তো ওটাও এক সপ্তাহ পর থেকে ইন্ট্রোডিউস হয়ে যাচ্ছে এইখানে। Thank you সবাইকে যারা জয়েন করেছেন। লখিন্দা মুর্মু বলছে দিদি আমাকে দেখতে পাচ্ছ? কোথায় কোথায় দেখতে পাবো? হাই রে, এটা চারিদিকে অন্ধকার অন্ধকার, কি আর দেখতে পাবো? ভালো আছি দিদি, একদম একদম, thank you so much. বেশ সৌমিত্র কেয়া বলছে কেমন আছো? খুব ভালো আছি। সবাইকে বলছি মাস্ট ভিজিট, যারা লিট্টি খেতে ভালোবাসেন আর যারা কোনোদিনও লিট্টি খান না বা লিট্টি ভালো লাগে না, একবার তো ট্রাই করাই যায়, তাই না? আমরা কম বেশি খেতে সবাই ভালোবাসি, তো নতুন কিছু হলে আমার মনে হয় ট্রাই করতেই হয়, তো একবার অন্তত ট্রাই আপনারা করতে পারেন, এটুকু আমি বলতে পারি। জাস্ট আসবেন, খাবেন, খুব ভালো লাগবে। আগে তো শুধু শীতকালে পাওয়া যেত, এখন কি সুন্দর অল টাইমই পাওয়া যায়। হ্যাঁ পাওয়া যায়, কিন্তু ওই যে বললাম আমি ভালো লিট্টি হয়তো গুনে গুনে দূরে দূরে, এবারে অনেকটা দূর দূর লোকেশনে হয়তো যেতে হতো, বেনাচিতির দিকে আপনাদেরকে যেতে হতো, এবারে সিটি সেন্টারে আপনারা পেয়ে যাচ্ছেন, তাও আবার অথেন্টিক টেস্টওয়ালা লিট্টি, সেটার জন্য আপনাদেরকে এখানে আসতে হবে। Thank you so much, thank you, খুব ভালো আছি।
জলেবি রাবড়ি, অ্যাকচুয়ালি ওটাকে জলেবি রাবড়ি বলে, ওটার জন্য জিলাপি আর রাবড়ি, আমি জানি ওটা বাংলাতে আপনি বললে জিলাপি রাবড়ি হবে, তো ওটাকে জলেবি রাবড়িটাই বেশি সবাই বলে, jalebi and rabri, jalebi and rabri. বিয়ে বাড়িতেও দেখবেন লেখা থাকে জলেবি অ্যান্ড রাবড়ি, ঠিক আছে? তো সেই জন্য আমি জলেবি অ্যান্ড রাবড়ি বললাম। তো জিলাপি হোক জলেবি হোক, একটা খাবারের হাজার রকমই নাম হয়, তো নাম পে মত যাও ইয়ার, টেস্ট তো দেখো ইসকা। সবাই নাম নিয়ে বলে থাকে, এটা একটু টেস্ট করতে হবে খাবারে, ঠিক আছে? জাস্ট এলাম, কি বলছিলে আরেকবার বলো না ভাগ্যশ্রী সরকার। দুর্গাপুরের সিটি সেন্টারে জাংশন মলের পাশে চায় পে সুট্টার থেকে জাস্ট একটু এগিয়ে এসে বেশ কয়েকটা স্টল পেরিয়ে লিট্টি চোখার নতুন দোকান খুলে গেছে। দেশি ঘিতে চোবানো একদম চপচপে দুটো লিট্টি আপনাদেরকে দেবে, একদম মশলার সাথে, চাটনির সাথে, লঙ্কার সাথে, একদম আলু মশলার, এই যে আলু মশলার সাথে এরকমভাবে আপনাদেরকে পুরো প্লেট সাজিয়ে দেওয়া হবে। দুটো পিস লিট্টি দিয়ে ঘিতে চোবানো, এই যে এখানে ঘিয়ের মধ্যে একদম টপ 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 করছে, ঠিক আছে? এইরকম যদি আপনাদেরকে লিট্টি খেতে হয় তাহলে এটার আপনাদের জন্য প্রাইস থাকছে, দুটোতে একসাথে থাকবে একটা প্লেটে, প্লেট সাজিয়ে দেওয়া হচ্ছে মাত্র 60 টাকা। আর যারা হেলথ কনসিয়াস বা ঘি পছন্দ করে না তাদের জন্য এই যে এইরকমই শুখা ড্রাই লিট্টিটা দেওয়া হবে, এই সমস্ত মশলা সবকিছু দিয়ে, তার জন্য 40 টাকা। একটা প্লেটে দুটো পিস থাকবে, ঠিক আছে? আমি তো বেড়েছে টিটে খাই, এবারে এখানে এসে খেও, লিট্টিটা সত্যি ভীষণ সুন্দর খেতে। প্রপার লোকেশন রিয়াজান জাংশনের পাশে, আর এর থেকে ভালো লোকেশন কি বলবো, জাংশন মলের একদম পাশে রয়েছে। লিট্টি চোখা তো আমাদের ইমোশন, একদমই তাই। তাহলে এখানে এসে একবার ট্রাই করো। ফাল্গুনি পাল বলছে তাহলে যেতেই হয় একদিন, একদম চলে আসতে হবে। এই তো এই মাত্র বললাম একদম। Thank you so much Ajit karate, কেমন আছো? খুব ভালো আছি। চন্দ্রমন্ডল, এটা কোন জায়গায়? একদম সিটি সেন্টার জাংশনের ঠিক পাশেই, জাংশনের ঠিক পাশেই লিট্টি চোখার নতুন দোকান খুলেছে। নমস্কার, কামলা ব্রিজ durgapur 8 ওয়েস্ট বেঙ্গল থেকে রঞ্জন দাস দেখছেন, thank you so much. Rakesh Majhi, nice, thank you so much. Weekly game challenge চলছে, তো একদম সবাইকে কমেন্ট করতে হবে। আমার লিট্টিটা ওখানে রাখা আছে, একটুখানি আরেকটু লিট্টিটা একটু খাই। হুম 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 ভেরি টেস্টি। আমি অল্প একটুখানি খেয়ে কমেন্ট পড়ার জন্য ছেড়ে দিয়েছিলাম লিট্টিটাকে ওখানে রেখে, তো একদম মিস করা যাবে না। এই যে এরকম দুটো প্লেটে সাজিয়ে দেওয়া হচ্ছে মশলা চাটনি সমস্ত দিয়ে। দারুণ, সত্যি দারুণ। 800 ওপর মানুষ হয়েছে, 111 প্লাস। নাইস। রাত্রেবেলায় কেমন খোঁজ দিলাম বৃষ্টি রাতে লিট্টি সবসময় খেতে হবে কিন্তু, এত ভালো খেতে হয়েছে, খুব সুন্দর খেতে। Thank you সবাইকে, thank you, thank you, thank you. এই রাকেশ মাঝি কি হচ্ছে, এটা স্পেলিং মিস্টেক নাকি কিরকম লিখেছেন আপনি, এটা আমি কিছু বুঝতে পারছি না। যাবো আমিও, বাঙালি হলেও লিট্টি চোখা দারুণ লাগে। আরে খাওয়াতে আবার বাঙালি বিহারি গিয়ে যাবে, আমি সব মানি না, খাবার টেস্টি হলেই সেখানে খেতে হবে, এটা হচ্ছে কথা। খাওয়াতে ওইসব কিছু এসে যায় না। ও সত্যি কথা বলতে আমরা বাঙালিরা না সব খেতে ভালোবাসি।
চাটনি কি কি দিচ্ছে?
দেখে যাও, একটা হচ্ছে টমেটোর চাটনি আর একটা হচ্ছে গ্রিন চাটনি। একটা টমেটো দিয়ে আলাদা করে চাটনি বানানো হচ্ছে, সেটা থাকছে, আর একটা গ্রিন চাটনি। আর এখানে আলুর যে মশলাটা থাকে যেটা দেওয়া হয়, চোখাটা যেটাকে বলে, সে চোখাটা থাকছে, একদম ফ্রাইড লঙ্কা, পেঁয়াজ থাকছে। সত্যি দিদি, বাঙালিরা লিট্টি চোখা এত ভালোবাসে, এটা দেখে আমার খুব ভালো লাগলো। একদম পাওয়া যায় না। আমি এর পরের দিন যখনই আসবো এখানে অবশ্যই একবার খাবো একদম। ভাগ্যশ্রী বলছে আসানসোলে একবার খেয়েছিলাম, সেটা এখনো পর্যন্ত আমার ভালো লেগেছে, এখানে একবার খেয়ে দেখি কেমন লাগে। একদম আসতেই হবে ম্যাডাম, আসানসোলে গিয়ে গিয়ে তো আর খাওয়া সম্ভব নয় আমাদের durgapur থেকে, গেলে কখনো খাওয়া হয় সেটা আলাদা, বাট দুর্গাপুরের সিটি সেন্টারে জাংশনের পাশেই যখন পাওয়া যাচ্ছে তখন আর অন্য কোথায় কেন যাবো। দারুণ দারুণ, সত্যি খুব সুন্দর খেতে, দারুণ লাগছে, আমিও যাবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাইকে আসতে হবে, মাস্ট ভিজিট, সবাই অবশ্যই আসবেন। এত সুন্দর লিট্টি। লোকেশনটা চলো আরো একবার আমি একটু ভালোভাবে বলে দিই, তারপরে এবারে আমি আর রোবো একসাথে লিট্টি খাওয়া এনজয় করি। আর আপনারা অবশ্যই কাল থেকে আসা শুরু করে দিন, কারণ আজকে ওপেনিং হয়ে গেছে, কাল থেকে আপনারা আসতে পারবেন। এই হচ্ছে Junction Mall, একদম জাংশন মলের পাশে। জাংশন মলের দিকে মুখ করে যদি আপনারা দাঁড়ান সিঁড়িটার কাছে, ডান দিক দিয়ে যে রাস্তাটা সোজা ঢুকে গেছে ওটা দিয়ে ঢুকলেই আপনারা তো এখানে চাইপে শুটটা দেখতেই পান, ওটা একদম ফেমাস দোকান। ওই চাইপে শুটটা যে স্টলগুলোর পরপর পরপর কয়েকটা স্টল ছেড়ে এই যে স্টলটা, এটা লাইট দিয়ে সাজানো আছে, দেখলেই বুঝে যাবেন, এখানে চলে আসবেন একদম। এখন শুধু লিট্টি চোখা পাচ্ছেন, এক সপ্তাহ পর থেকে এখানে জিলাপি, রাবড়ি, চা সমস্ত কিছু ইন্ট্রোডিউস হয়ে যাবে, তো সেগুলো আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। দাম ভীষণ রিজনেবল, দুটো করে পিস থাকছে। ঘি দিয়ে যদি আপনারা নিচ্ছেন তাহলে সেখানে দুটো পিসে আপনাদের এই প্লেট সাজিয়ে দিলে 60 টাকা, উইদাউট ঘি 40 টাকা। পিসেস কিন্তু দুটোই থাকবে, ভীষণ টেস্টি। এবার আমি আমার ফুড এনজয় করি। রাত অনেক হলো, জানি আপনাদেরও জিভে জল আসছে, তো আর নিজেদেরকে কন্ট্রোল করতে হবে না, জাস্ট কাল থেকেই চলে আসুন, খাওয়া দাওয়া করুন, সন্ধ্যাবেলায় বন্ধু বান্ধব সবাইকে নিয়ে চলে আসবেন। আর লাইভটা কিন্তু সকলের সাথে শেয়ার করে দিতে হবে, কারণ ভালো জিনিস দেখলে শেয়ার করা কিন্তু চাই। এখনকার মতন বিদায় নিই, ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভরাত্রি।